অডিও কাণ্ডের পর অনুব্রত মণ্ডলকে কোণঠাসা করা হচ্ছে এমন গুঞ্জন উঠেছে। বিভিন্ন দিক দিয়ে কেষ্টকে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা ঘিরতে শুরু করেছে বলে বলতে শুরু করেছেন অনেকেই। তবে এত কাণ্ডের পর যে কেষ্ট দমে গিয়েছেন তা একেবারেই নয়। অনুব্রতর অনুগামীদের ভাবভঙ্গিতেও প্রকাশ পাচ্ছে, বিনা যুদ্ধে সূচাগ্র মেদিনী ছাড়তেও রাজি নন কেষ্ট ও তাঁর অনুগামীরা। অনুব্রত ঘনিষ্ঠ সাঁইথিয়া তৃণমূল ব্লক সভাপতি কি বলছেন শুনুন।
সেই জায়গাটা ধরার জন্য কেষ্ট মণ্ডলকে চাপে রাখার জন্য উল্টো পাল্টা করে বেড়াচ্ছে, কিন্তু মানুষ সিদ্ধান্ত নেবে। তাদের মুখোশ খুলে দেবো, তারা আমায় এক কথা বলবে, মিথ্যা কথা বলবে, লোককে ভাঙতা দেবে, কাজ করার উন্নয়ন করে না। সাঁইথিয়া ব্লকে কোনো উন্নয়ন নাই, কোনো পরিষেবা নাই জেলা পরিষদের। কিন্তু একটা পঞ্চায়েতের উপপ্রধানকে কাছে ডেকে এনে সুরসুরি দিচ্ছে।
অনুব্রত অনুগামীর অভিযোগের জবাব দিতে দেরি করেননি কাজল শেখের অনুগামীরাও।
আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন 50% যে বুথ হেরে গেছে সেই বুথের ব্লক সভাপতি চেঞ্জ করতে হবে। তো একটা কথাই বলা যে আগে নিজে আগে ঠিক হোক, তারপরে অপর সম্বন্ধে কথা বলবেন যে কি নোংরামো করছি না করছি।
বলাই বাহুল্য, জেলা পরিষদের দিকে আঙুল তোলা মানে আদতে সভাধিপতি কাজল শেখের বিরুদ্ধেই সরাসরি তোপ। রাজ্য নেতৃত্বকে পর্যাপ্ত অভিযোগ জানানোর হুঁশিয়ারি দিয়েছেন কেষ্ট অনুগামী। অনেকে বলছেন, ভাইরাল অডিও কাণ্ডে কিছুটা বিপাকে পড়া অনুব্রত মণ্ডলের হাত থেকে জেলার রাশ নিতে চাইছেন কাজল। এটা বুঝতে পেরেই কি জোট টক্করের প্রস্তুতি নিচ্ছে কেষ্ট শিবির?
এত বড় দল, এত বড় সংসার, কোথায় কার সঙ্গে একটু কোথাও কোনো মতপার্থক্য এলো, এগুলো কোনো বিষয় না। ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, গোটা পার্টি এক।
দেখুন, কাজল, অনুব্রত এগুলো আসলে চামচা বেলচা, এরা আসল নয়। লড়াইটা হচ্ছে পিসি বনাম ভাইপো। কাজল শেখ হচ্ছে ভাইপোর লোক, অনুব্রত মণ্ডল হচ্ছে পিসির লোক। পিসি ভার্সেস ভাইপো হচ্ছে, আপনারা বাইরে ওটা দেখতে পাচ্ছেন। লড়াইটা তো আসল কালীঘাটে হচ্ছে, ঘরের ভেতরে হচ্ছে। কে কাকে ধাক্কা মেরে বাথরুমে ফেলে দেবে সেই নিয়ে লড়াই হচ্ছে।
হারানো জায়গা পুনরুদ্ধার করতে পারবেন অনুব্রত? দল কি দুই গোষ্ঠীর দ্বন্দ্ব ঘুচিয়ে ঘর গোছাতে পারবে Birbhum এ? শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.